এত কষ্ট আমার। সাওয়ালটা কেমন করে বেড়ায়, অমানুষ হয়েছে একেবারে বড় সাওয়ালটা। মিটাও নষ্ট হয়ে গেল। বারিক রে, এ বারিক।
এই ভেড়া চুদা, এই ভেড়া চুদা লেগিন কি কিছু করিয়া আছে? এই শুয়োরের বাচ্চা খালি বারেক বারেক করে, বারেক বারেক করে। ভেড়া চুদা খালি বারেক বারেক করে। কি হয় দেই যাই শুনি। এই বারেক বারেক করো কি কামে?
এক পেক মাউন্ট বেরিয়ে আনে।
বেরিয়ে আমি আনতে পারবো আমি।
5 টাকা খাই।
বেরিয়ে আমি আনতে পারবো আমি।
একটা কথা আমার শোনে না।
কথা কি শুনবি? মাইরি ফাটা গেলাম, ফাঁকে দা শুনতি। এই শালির বিড়ি শালি গিলে।
যা।
ফাঁকে দা, ফাঁকে দা, ফাঁকে দা, দূর মার। শালির বিড়ি শালি কোনে কার? একটা কথা খালি বারেক বারেক, খালি বারেক বারেক, কথাই কথাই বারেক বারেক।
দেখতে পান না, ওরাও দেখতেন না। এটা কি আমার কোম্পানির না কোন কোম্পানির আমি জানি নি।
হুমুন্দি কয় কিরা?
কেউ দেখতেন না আমাকে।
এই কিরে রুস্তম, কান্দিছিস কে? কি হয়েছে?
আর কই কয় না ভাই, আমার একটু সম্মান নি ভাই, আমার শালপাল বউ।
তোরা সম্মান থাকবি কেবা করি? তুই রাস্তা রাস্তায় কাঁদি বেড়াচ্ছিস, তো সম্মান থাকে কেবা করি?
গাছতলায় যাই, আসো।
আয়, এই গাছতলায় দে বয়। বাড়া শালি খালি রাস্তা রাস্তায় ফ্যাত ফ্যাত করে কাঁদি বেড়ানি ভাই, আমার বাড়া শালি।
শোনো, শোনো, ভাই, আমার হচ্ছে গা, ভাটা দাদন বাদন ধ্যান দিছেন।
বয়, আগে বয়, এনে বয়, এনে বয়। রোদের ভিতরে রোদ লাগছে, বয়।
আমি এত রীতি দাদন নিলাম, হ্যাঁ।
কাঁদিস নি হে, ক, কি হয়েছে ক, ডাকনি। সহ্য করা গেল না, কাঁদিস কে ফ্যাত ফ্যাত করে বাকি?
আমি এত রীতি দাদন নিলাম, আমাকে আর বাইরে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে।
ও বাড়া শালি, কাদা বন্ধ করো বাড়া শালি।
ভাই, কাঁদবো না, দুঃখের কথা আর কি কব? শাল পালগুন হয়েছে অমানুষ।
শাল পালগুন তো আমার ছবি, তুমি জাম্মা, তোমার শাল ফালে হয়েছে আম্মা।
আমি কি করলাম ভাই রে? আমি তো হচ্ছে গা ওই দাদন লিয়েও টিয়া দিয়ে আমি শাল পালের ময়ে তো আমি থাকতে পারিনি, আমি কি করবো?
কাম কাজ করে খেতে পারো না, শালি, বাড়া শালি করে কাম কাজ করে খাওয়া লাগে। তুমি এখন ধন দেখতে পড়ে থাকো কি কামে? বেশি কামের অভাব পড়েছে।
আমি চলেই যাবো, আমি আর থাকবো না, আমি চলেই যাবো। আমার আর সহ্য হচ্ছে না, আমার এসব জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না।
বাড়া শালি, বাড়া শালি, মেয়ে লোক সাথে এখানে থাকো, এখন খুদ খুদ করে রাস্তা রাস্তায় কাঁদি বেড়াও। তোর গল্প শুনলে আমার পেট ভরবে না, না। তুই থাক বেটা শালা।
আমার দুঃখ কেউ বুঝলি না, কেউ বুঝলি না। বড় শালটা তাও মানুষ না হলেও ভালো আছে, কোনদিন আমার গায়ে হাত দিতে আসে না। আল্লাহ জানে ছোট্টা বা কার। আমার সন্দেহ সন্দেহ ভাব হয়। আমি তো আগের বেশ চলে গেছিলাম, তারপরেই এটি হয়েছে। এটি কার মতন যে হয়েছে, রাগ টাকার আমি এটাই বুঝলাম না। আমার তো লাই মনে হয়। তাহলে বড় শালের কাছে দিয়ে যাই, বড় শালটা তো ভালোই আছে।
দুলু ভাই, আমার যে ট্রেন মেন চলার লাগি মাথাটা ঝিমঝিম করতেছে, মালটাল একটু খাওয়া লাগবে না? কিছু করা যায় না?
পরিস্থিতি তো আমার কথা খারাপ। চলে দেখি একটু।
এ বাড়ি।
এ বাড়ি।
আশপাশে কেউ নেই তো?
তাহলে আজ একটা কাম করতে হবে, বুঝলি?
আমার তো সেই নেশা লাগেছে, আমার তো খাতেই হবে।
আর সাইকেল মাইকেল বালু সাথ দেওয়া যাবে না।
হ্যাঁ, আগে খালি এবারের দিন আগে অপারেশন করে চল।
চল।
কালকে আসবো না রাতে, কালকে আসবো না রাতে, বেটা এলি।
হ্যাঁ। দোস্ত, আমি এটি এটা একটা ঘোড়া। এক জায়গায় সামলা তো, পরে লিয়া যাবে নি।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল? ও বন্ধু ফাও ফাও আর খাবি।
বেচবো না পরে।
পরের দিন বেচবো না।
হ্যাঁ।
কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল। ফাও ফাও আর খাবি কত কাল?
দুলু ভাই, আজকে তো মাল খাওয়ার টাকা হয়ে গেল।
হ্যাঁ।
তে এগুলি চুলকিন হাটে বা যায়, রাতের বেলা যায়, সন্ধ্যায় বেচি সারি, রাতে মাল খাবো না। চল, একটু এখন দেরি থাকবে।
হুমুন্দি কয় ওরকম যে বেচবো।
হ্যাঁ।
তুই কোনে বেচবো?
দুলু ভাইকে চুলকিন হাটে বেচবো।
ধরা পড়ে যাবো না তো?
চুলকিন হাটে আমার সব পরিচিত, কিটা ধরবে? আমরা তো জানি যে আমরা প্রবাসী মালটাল খাওয়ার জন্য আমরা চুরি করি।
লোক জানে, আমরা ট্রেন চলাই, লোক জানে।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ।
মাল যে খাবো, সুবা আছে?
সুবা নেই, ঘরে কি কাটাও নেই?
তুই লিয়ে আয়।
খালি সব কিছু নিয়ে আসবো একবারে।
সব সেটিং মেটিং একবার লিয়ে আয়, মানে একটু খাই, আনতান আনতান করতেছে মনটার মধ্যে।
মনে মনে চিন্তা করো যে ওই যে দেখলাম, ওই মালটা করলে আমার ঝানাই লাগবে, খালি বড় ধরনের কিছু করতে পারবো না।
এই একটা ব্যাপার হলি নাকি আমার কাছে?
তাহলে আমি যাই লিয়ে আসি গেল।
ওটি লিয়ে আর চিন্তা ভাবনা করতেছি, হ্যাঁ, আয়।
দুলু ভাই, ঘরে তো কাটাও নেই, সব তো তুমি বলে বু কইলি যে তুমি বলে কাটি কাটি সব খাই হেলাই যাও।
হ্যাঁ। খাইছি তো, কখন কেমন খাইছি, কাজ টাজ কোন দিনে খাইছি, কখন কেমন আছে ফুরিয়ে গেছে। তে ঘটনা হচ্ছে কি, তাহলে এখন তো মাথার পেরালে দরকার নাই।
তাহলে
সন্ধ্যার পরে জিনিসটা খাওয়ার একটা ব্যবস্থা কর।
তাহলে সন্ধ্যায় করবো না, আর ওই মিশনটা যেন মনে থাকে দুলু ভাই। চলো বাড়িতে যাই, বাড়িতে যাই কি হয়েছে দেখি।
বাড়িতে যাবো না, কোনো ধান্দায় বেড়াবো।
না পরেই দেখবো না, এখন যে একটু বাড়িতে যাই রিল্যাক্স করে কিনা। আসো।
চল ভাই।
এ দুলু ভাই তাড়াতাড়ি আ।
যাবোই তো।
এই দুটো তো এমনি ঘোরাঘুরি করছে, এরা তো কুখ্যাত চোর। এরা এই ঘরের হ্যান্ডেল থাকে না, কলের হ্যান্ডেল থাকে না, ফ্যান থাকে না, বেড়ায় থাকে না, অটো শুদ্ধ হারা যায়। এই চোরের গাঁজা মদ খায় খায় দেশটা একবারে বাজে হয়ে গেছে।
কয় কি রে?
এর ভিতরে আর কোনোদিনই করা যাবে না।
কিরে, তোরা দুইজন কোন দিকে আসছিস?
চাচা।
তোরে বাড়িতে দৈনিক তোরে ঝামেলা হয়।
কি কিছু হয়েছে আজ আবার?
হ্যাঁ, তোর বাপ দেখলাম রোডে রোডে কাঁদি বেড়ায়।
কি আব্বার কি হয়েছে?
তোর আব্বার কি হয়েছে তোরাই জানে, তোরা বাড়ির লোক, তোরা এসব খোঁজ খবর রাখতে পারিস না।
এ দুলু ভাই, এ কি আব্বার কি হয়েছে রে?
আমি তো প্রতিবার তিনি রকেটে পাচ্ছিলাম। আব্বাই ভালো জানে।
খালি চাচা আপনি কি আমরা আপনি কইলেন আমি যাই দেখতেছি দেখি কি হয়েছে।
হ্যাঁ, তোর বাপের একটু বুঝ টুস দে, মুরব্বি টুরব্বি হয়ে গেছে। এ বাজান সিদ্দিক, শোন, হেনে আয়, শোন।
শুনতে শুনতে পারবো না, 3 দিন ভাত খাইনি।
কি রে আব্বা কি হয়েছে?
বয় বয়, হেনে বয়।
কি হয়েছে? লোকের তিন লোকের মুখে মুখে আমার রিপোর্ট শোনা লাগে গ্রামে তোর বিষয় নিয়ে।
তোরা আমাকে কি আর শান্তি থাকতে দেবো না ক? আমার কি বয়স,
কে আব্বা তোর কি হয়েছে তুই আমাকে ভালো করে খুলি ক।
আমি মুরব্বি টুরব্বি হয়ে গেছি, আমার বয়স টয়স শেষ হয়ে গেল। তোরা ধরে ধরে
তোকে বিয়ে দেওয়া লাগবে আর একটা আমার মন করতেছে।
কোন দিক কয় কি রে?
না রে পাগল, তোর ধরে ধরে তোরা মারতে আসিস। এখন মুরব্বি টুরব্বি হয়ে গেছি, আমার তো এমনি জান চলে না, আবার ধরে তোরা মারতে আসিস কে?
মাপতে আসছিলি কিটা?
তোর ছোটটাই তো আমাকে মারতে তারিছিলি, আমি বেরিয়ে আনতে কইছি আর আমাকে মারতে উঠেছে রুহি।
ছোটটা কি কইছিল তুই?
আমি করছি আমাকে বেরিয়ে আন দে এক পেক, বহা শুরু করে দিয়েছে। আমি যাই কি করি কইছি আর আমাকে মারতে উঠেছে।
দে ছোট ভাইকে আমি ডাক দিচ্ছি দাঁড়া। তোরই দোষ না ছোটটারই দোষ আমি দেখতেছি, তোর কথা মতো তো আমার ভাল লাগে না।
আমার যত জ্বালা হয়েছে তোরা সবটি একই রকম, আমার কেউ দেখতেন না।
এবারে কি হয়েছে শোন,
কি হয়েছে মি ভাই?
আব্বার কি হয়েছে?
আর শুনিস নই আব্বার কথা বলা সারেক তুই বলে গেছেন ওই ভেড়া সুদা আমার এতবারটা সালেক কয় বেরিয়ে অনেক গা।
এই আব্বা, এই তুই কি বেরিয়ে আনতে দিছিস কি গ্রামে?
ভেড়া সুদা মারবো না ধরি।
তোকে শুনমানি খান হয়ে গেল না রে।
আমি ওর বাপ, ও আমাক, আমি ওকে হুকুম করতেই পারি। ও আমাকে মারতে আসে, ওই যে বাঁশ, ওই বাঁশ তুলে আমাকে বাড়ি মারতে আসে, আমার মাথার পর মারি আমি মাথাটা সেগা বেগা করে দিতে লাগছিল, আমি দড়ি পলাশ সময় পাইনি।
এই, তুই আব্বাক মারতে গেছিল কি কামে রে?
মারতে হলো ওই সরে বাচ্চা আমাকে দিয়ে বেরিয়ে আনতে কয়, এত বড় মানুষ আমি বেরিয়ে আনতে কোন।
এই শালার আব্বারও দোষ আছে। এতবার শালে কোন জ্ঞানে তুমি পাঠাইছো বেরিয়ে আনতে?
জানি রে, আমার দুঃখ তোরা বুঝবো না রে, আমি জানি।
তুমি
দোষ ঘুরে ফিরে আমারই হবে না।
কয় কি রে?
থাক তোরা, আমি আর বাড়ি ছাড়ি চলেই যাবো।
তোমার যেদিক মন চায় তুমি সেদিক চলে যাও।
তুইও বুঝলো নি, ভাবিছিলাম যে তুই মনে হয় আমার দুঃখটা বুঝবো না, তুইও বুঝলো নি আমার দুঃখ।
আর এবারে
দিন যাবি।
কি করে?